আসসালামু আলাইকুম, সবাইকে BCS চ্যাম্পিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা আলোচনা করব, অনেকেরই খুবই কনফিউশন তৈরি হয় উপমান এবং উপমিত কর্মধারয় সমাসকে চিহ্নিত করতে। আজকে যদি আপনারা আমাকে 3 মিনিট সময় দেন, এই রিলেটেড সমস্যাগুলো চিরতরে দূরীভূত হবে। তো শুরুতেই আমরা দেখব উপমান। এই যে উপমান কর্মধারয় সমাসে অবশ্যই এই সমাসে দুটি পদ থাকবে, একটা হচ্ছে পূর্ব পদ যেটি প্রথমে থাকে এবং একটি হচ্ছে পরপদ যেটি শেষে থাকে। এখানে আপনাকে মনে রাখতে হবে এই যে পূর্বপদ যেটি সেটি নাউন হয় এবং পরপদ যেটি সেটি অ্যাডজেক্টিভ বা বিশেষণ হয়। এবং এই যে সমস্ত পদটি দিয়ে যে তুলনাটি করা হয় সেই তুলনাটি একটি রিয়েল এবং একটি সত্য তুলনা। অন the other hand, উপমিত কর্মধারয় সমাসে এখানে যে দুটি পদ থাকবে তার ভিতরে পূর্ব পদটি হবে নাউন এবং এই জায়গাতে যে পরপদ সেটিও নাউন হবে। অর্থাৎ যে কারণে তুলনা করা হচ্ছে সেই সাধারণ যে ধর্মবাচক শব্দ সেটির এখানে উল্লেখ থাকে না, যার সাথে তুলনা করা হবে এবং যাকে তুলনা করা হবে, অর্থাৎ উপমান এবং উপমেয় এই দুটি মিলে এই সমাসটি তৈরি হবে। এত কিছু আমরা যাব না, জাস্ট এটুকু দেখব এই যে সমস্ত পদ বা যে ব্যাস বাক্য আছে সেটি পূর্বপদ এবং পরপদ দুটিই নাউন হবে। আরেকটি কনসেপ্ট থেকে আমরা এটিকে শিখতে পারি, সেটি হচ্ছে এই যে তুলনাটি এটি মিথ্যা তুলনা হবে। মেজরিটি ক্ষেত্রে যখন মানুষ প্রেমে পড়ে বা যখন মানুষ কাউকে অতিরঞ্জিত করে বেশি বেশি তেল মারতে চায়, তখন আলটিমেটলি উপমিত কর্মধারয় সমাসগুলো ব্যবহার করে সেখানে আসলে তৈলমর্দন করা হয় এবং তুলনাটি মিথ্যা, শুধুমাত্র কাউকে মানসিক সুখ দেওয়ার জন্য এই উপমিত কর্মধারয় সমাসের এক্সাম্পল গুলো তৈরি করা হয়েছে। তো তাহলে এখানে যদি আমি কিছু এক্সাম্পল দেখি একেবারে ক্লিয়ার হবেন। দেখুন এখানে আমরা বলতেছি তুষার ধবল। তো তুষার মানে কি? বরফ। ধবল মানে কি? সাদা। তার মানে তুষার যেটি সেটি যেহেতু একটা বরফ, সেটি দেখুন একটি নাউন, এবং ধবল যে কোনো প্রকারের কালার এটি কিন্তু একটা বিশেষণ বা অ্যাডজেক্টিভ। ফলে ধবল মানে যেহেতু সাদা, এটি কিন্তু একটা অ্যাডজেক্টিভ। ক্লিয়ার? এবং দেখুন তো সত্যি কোনো আইস বা কোনো একটি তুষার সেটা সাদা কিনা? অবশ্যই এবং অবশ্যই সেইগুলো কি অনেক বেশি সাদা। অন the other hand দেখুন ভ্রমর কৃষ্ণ, ভ্রমর অবশ্যই একটি ইনসেক্টের নাম, ফলে এটি একটি নাউন, এবং কৃষ্ণ মানে কালো, আসলেই কিন্তু ভ্রমরটি কালো হয়, ফলে এটিও কিন্তু নাউন প্লাস অ্যাডজেক্টিভ এবং সত্য তুলনা। মিশ কালো অর্থাৎ মিশের মতো কালো, তাহলে মিশ একটি নাউন এবং কালো একটি কালার, এখানেও কিন্তু নাউন প্লাস অ্যাডজেক্টিভ এবং মিশ সত্যি অনেক বেশি কালো।
আবার দেখুন কাজল কালো, যারা চোখেরই কাজল করে, তাই না, এরকম অনেক গান শোনা যায় বাংলাদেশে। তো সেই যে কাজল, চোখের যে কাজল, সেই কাজলগুলো কিন্তু অনেক বেশি কালো হয়, ফলে তুলনাটি সত্যি। এবং কাজল যেহেতু একটা জিনিসের নাম এবং কালো যেটা কালার, ফলে এটি নাউন প্লাস অ্যাডজেক্টিভ, এটিও সত্যি। অন্যদিকে বজ্র কণ্ঠ, তাহলে বজ্রপাতে যে বজ্র, সেটি কিন্তু একটা নাউন, কঠোর হার্ড, এটি একটা অ্যাডজেক্টিভ। তাহলে এবং বজ্র সত্যি কঠোর হয়, না হলে বজ্র নিচে কখনো এবার বসে থেকে দেখবেন যে কঠোর না কোমল। এরপরে নিম তিতা, দেখুন নিম একটি নাম, ফলের নাম, এবং তিতা এটি তার একটি বৈশিষ্ট্য, এটিও নাউন প্লাস অ্যাডজেক্টিভ। এবং নিম যে সত্যি তিতা, এই ব্যাপারে কারোর কোনো সন্দেহ নেই। হস্তি মূর্খ, হস্তি মানে কিন্তু হাতি, আর মূর্খ মানে কারোর একটা গুণাবলী বা একটা দোষ। তার মানে এই যে হস্তি মূর্খ, এটা নাউন প্লাস অ্যাডজেক্টিভ, এবং হস্তিরা কিন্তু আসলেই মূর্খ হয়, না হলে আমার জায়গায় দেখতেন বিশাল বিশাল হাতিরা ক্লাস নিত এবং আপনাদের সামনে বিভিন্ন লেকচার প্রেজেন্ট করতো। তাহলে হস্তিরা সত্যি মূর্খ হয়, তুলনাটি কিন্তু সত্য। অন the other hand যেটি বলেছিলাম, এইগুলো মূলত কাউকে তৈলমর্দন করতে এই উপমিত কর্মধারয় সমাসটিকে ব্যবহার করা হয়। যেমন বলতেছে পুরুষ সিংহ, কিছু কিছু পুরুষ তো নিজেকে বিশাল সিংহ মনে করে। এইভাবে একটা পুরুষকে আসলে সিংহের মতো হবে? সিংহের সামনে গেলে এক চাপটি মেরে যে কোনো পুরুষকে সিংহ একেবারে মাটিতে ফেলে দিতে পারে। তবে এখানে এই পুরুষদের সিংহের সাথে তুলনা করা হচ্ছে, এই তুলনাটি মিথ্যা। এবং যদি আপনি এখানে খেয়াল করে দেখেন, এই পুরুষ এটি কিন্তু একটা নাউন, সিংহ দুটাই কিন্তু নাম, অর্থাৎ দুটোই কিন্তু নাউন। আবার অধর পল্লব, তাহলে অধর মানে ঠোঁট, আসলে ঠোঁট মানে কি? এই যে লিপ, অনেকে লিপ বা মেজরিটি মানুষ কিন্তু চিকন ঠোঁটকে অনেক বেশি পছন্দ করে। এই কারণে বিভিন্ন সাহিত্যিক যারা আছে তারা করেছে কি, বিভিন্ন মেয়েদের সুন্দর সুন্দর যে ঠোঁট, পাতলা ঠোঁট, এইগুলোকে উপমায়িত করার জন্য বলেছে অধর পল্লব, মানে ঠোঁটটা পল্লব মানে পাতার মতো চিকন। পাতা কি মোটা হয়? না, পাতা চিকন হয়। ফলে দেখুন অধর মানে যেহেতু ঠোঁট একটা নাউন এবং পল্লব মানে পাতা একটা নাউন, এবং আলটিমেটলি কারোর ঠোঁট কি পাতার মতো এত চিকন হয়? হয় না। মানে এই তুলনাটা শুধুমাত্র কাউকে তৈলমর্দন ব্যতীত আর অন্য কোনো কাজ নেই। আবার কর পল্লব, তাহলে কর মানে কিন্তু বাহু, পল্লব মানে পাতা। তার মানে যখন কারো বডি খুবই বেশি শীর্ণকায় হয়, খুবই কিছু রোগাটে মানুষ আছে, এরকম মানুষের ক্ষেত্রে দেখুন তার করকে পল্লবের সাথে কল্পনা করা হচ্ছে, খুবই পাতলা হাত, খুবই চিকন, এরকম বোঝায়, শীর্ণ বোঝায়। তাহলে আলটিমেটলি যতই চিকন হোক, একেবারে পাতার মতো চিকন কি হয়? তুলনাটি মিথ্যে। কর এবং পল্লব দুটি নাউন। মুখ চন্দ্র, তো এই যে চাঁদ মুখ, চাঁদ বদন, কত রকমের যে উপমা যে বের হয়েছে। এই যে মুখ এবং চন্দ্র, কারোর মুখ কি চন্দ্রের মতো হবে? জীবনে হবে না। কিন্তু এইগুলো জাস্ট প্রলোভন দিয়ে কাউকে ফাঁদে ফেলা। তো এই যে মুখ, এটি একটি নাউন, এবং চন্দ্র সেটিও কিন্তু নাউন। আবার ফুল বাবু, অর্থাৎ যারা খুব একটু লাট সাহেবের মতো থাকার চেষ্টা করে, ঠিক আছে, এরকম মানুষকে কিন্তু ফুল বাবু বলা হয়। এই যে ফুল এবং ফ্লাওয়ার এবং যে বাবু দুটিই কিন্তু আলটিমেটলি নাউন এবং আলটিমেটলি ফুলের মতো মানে এত সহজ লাগে সেজে গুজে বসে থাকে এরকম বাবু কিন্তু সত্যি থাকে না, ফলে এটিও কিন্তু একটি মিথ্যা তুলনা। এরপর দেখুন তনু লতা, সেম, তনু মানে তো আপনারা জানেন, লতা মানে জানেন, তাহলে এই দুটো কিন্তু দুইটাই নাউন এবং তুলনাটি মিথ্যা। এবং নর সিংহ সেটিও কিন্তু পুরুষ সিংহের মতোই। তাহলে আমরা একটা জিনিস সামারিতে আসলাম, সেটি হচ্ছে এই উপমান কর্মধারয় সমাস মানে যে সমস্ত পদ অথবা ব্যাসবাক্য থাকলে পূর্বপদ এবং পরপদ, পূর্বপদটা হবে নাউন এবং অ্যাডজেক্টিভ এবং উপমিতের ক্ষেত্রে দুইটাই নাউন। এটি তুলনা সত্য, এটি তুলনায় কি মিথ্যা। তবে যদি আপনি আরো ব্যাকরণের ভাবে জানতে চান তাহলে যার সাথে তুলনা করা হয় তাকে আলটিমেটলি উপমান বলে। যেমন মনে রাখবেন চাঁদের সাথে তুলনা করা হচ্ছে, যখন আমি বলতেছি এই দেখুন তুষারের ন্যায় ধবল, অর্থাৎ তুষারের সাথে তুলনা করা হচ্ছে, তাহলে এই যে তুষার এটিকে বলা হয় উপমান। কি বলা হয়? উপমান। আর ধবল জিনিসটা কি? ধবল মানে বোঝায় এটি সাধারণ ধর্ম। এখন কোন একটা তুষারকে কি বলা যাবে এই তুষারটা দেখতে চেয়ারের মতো, বা কারো মুখ দেখে বললে তোর মুখ দেওয়ালের মতো, এটা বললে আপনার পিঠে কি চামড়া থাকবে? থাকবে না। অর্থাৎ এই যে কারো মুখ দেওয়ালের মতো হতে পারে না, এই তোর মুখ বদনার মতো, তোর মুখ ফ্রিজের মতো, এইগুলো কিন্তু বলা যায় না। মুখের সাথে বদনা, ফ্রিজ, দেওয়াল এইগুলো কোনো মিল নেই, কিন্তু সৌন্দর্য আছে মুখের, চাঁদেরও সৌন্দর্য আছে। যখন আপনি এরকম তুলনাটা করবেন, যার সাথে তুলনা করবেন এবং কেন করতেছেন ওই সাধারণ ধর্ম উল্লেখ থাকে, আলটিমেটলি তখনই কিন্তু সেটা উপমান কর্মধারয় সমাস হয়। তো যেহেতু এর পরে প্রত্যেকটি অংশ আসলে সাধারণ ধর্ম কেন কম্পেয়ার করা হয়েছে, নিশ্চয়ই কোনো কমন বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো যেহেতু কোন একটা বৈশিষ্ট্য কারো দোষ গুণ অবস্থা ইত্যাদি বোঝে, এই কারণেই কিন্তু আলটিমেটলি অ্যাডজেক্টিভ হয়। আর যার সাথে তুলনা করা হয়, যার সাথে তুলনা করা হয় মানে যাকে না, যার সাথে তুলনা করা হয় সেই জিনিসের শুরুতে থাকে। তো সেইটা যেহেতু কোনো না কোনো জিনিসের নাম বোঝায়, এই কারণে এখানে নাউন প্লাস অ্যাডজেক্টিভ হয়। অন the other hand এই উপমিত কর্মধারয় সমাসে এই জায়গায় মানে কি কারণে তুলনা করা হচ্ছে এই ব্যাপারটা, অর্থাৎ সাধারণ ধর্মবাচক শব্দ সেটির কোনো উল্লেখ থাকে না। যেহেতু কোনো ধর্মের উল্লেখ থাকে না, তাই এখানে কোনো অ্যাডজেক্টিভ দেয় না। এখানে থাকে কি, যার সাথে তুলনা করা হয় এবং যাকে তুলনা করা হয়, কেন করা হয় এই ব্যাপারটা উল্লেখ থাকে না। তো যার সাথে তুলনা করা হয় সেটিও যেহেতু একটা কোনো ব্যক্তি বা বস্তু, মানে তার একটা নাম আছে, এবং যাকে তুলনা করতেছে সেটিও যেহেতু কোনো ব্যক্তি বা বস্তু, তাই তারও একটি নাম আছে। ফলে এখানে কোনো সাধারণ ধর্মবাচক শব্দ থাকে না। যেহেতু উপমান এবং উপমেয় এই দুটি জায়গা বা এই দুটো জিনিসের ভিতরে কম্পেয়ার করা হয় এবং মিথ্যা কম্পেয়ার করা হয়, সুখ দেওয়ার জন্য কম্পেয়ার করা হয়, তাই এটি নাউন প্লাস নাউন দ্বারা গঠিত হয় এবং তুলনাটি মিথ্যা হয়। যদি লেকচারটি ভালো লাগে এবং এরকম সমাসের যে কোনো প্রকারের জায়গায় যদি আপনাদের কনফিউশন তৈরি হয়, কমেন্ট করে জানিয়ে দিলে আমরা সেই ব্যাপারে ভিডিও তৈরি করে আপনাদের কনফিউশন দূর করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।